নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 29শে মাঘ 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের আর রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 29শে মাঘ 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 29শে মাঘ 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সূর্যোদয় 6টা 17, সূর্যাস্ত 5টা 27, বৃহস্পতিবার দশমী দিবা 12টা, জ্যেষ্ঠা নক্ষত্র দিবা 1টা 45, হর্ষণ যোগ রাত্রি 3টে 24, বৃষ্টিকরণ দিবা 12টা, গতে বপকরণ রাত্রি 12টা 59, গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, তুলা ফাঁকা, কন্যা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, চন্দ্র আজকে অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র মূলা নক্ষত্রে, রবি মঙ্গল অবস্থান করছে মকরে, শুক্র বুধ রাহু অবস্থান করছে কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 29শে মাঘ 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। ধনস্থানে চন্দ্রের অবস্থান, তাদের ধনভাগ্য উন্নত হবে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এছাড়াও আপনার একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আজকের দিনে তৈরি হবে। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটবে, আর্থিক দিক দিয়ে শ্রীবৃদ্ধি ঘটবে। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার পিতা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, পিতার দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের উন্নতি হবে, একাধিক সূত্র থেকে নতুন নতুন আয়ের সুযোগ আপনি পাবেন, যেমন তেমনই পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পেতে পারে। কোনো স্থানে ভ্রমণের পরিকল্পনা আজকের দিন থেকে আপনি করতেই পারেন, যা অবশ্যই ফলপ্রসূ হবে আপনার জীবনে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়া আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি আছে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18529, 18529, 18529। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে বলবো তারা যেন আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দূর সিদ্ধি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। এছাড়া আজকের দিনে তারা যেন মা তারাকে স্মরণ করে, তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করে। আর মা তারা ছাড়াও আজকের দিনে লক্ষ্মী পাঁচালী পাঠ করবে, এতে লক্ষ্মী ঘরের মধ্যে চিরস্থায়ী হবে। বৃশ্চিক রাশি আজকের দিনে পিঙ্ক কালার ও রেড কালারের পোশাক পরা উচিত, এতে জীবনের সৌভাগ্য বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের জীবনে বৃশ্চিক রাশির আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।